আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত এম আর বিজ্ঞান মেলার কৃতি শিক্ষার্থী মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান তার রোল নাম্বার ছিল একেবারে নিচে, নয় ছিল রোল নাম্বার, কিন্তু প্রথম সাময়িক পরীক্ষাতেই প্রথম বাজিমাত করে সবাইকে পেছনে ফেলে প্রথম হয়ে যায় এবং পুরস্কার যেতে সেই ধারাবাহিকতা এখনো পর্যন্ত বজায় রেখেছে। শেষ পর্যন্ত তৃতীয় শ্রেণীতে সে কি করে সেটা এখন দেখার বিষয়। সে একটি অঙ্ক করেছে, সমস্যা ম্যাথের, দেখা যাক আমরা বিবেচনা করে দেখব।
একদম।
সে একটা ম্যাথ করেনি, অনেকগুলো ম্যাথ করেছে। ছোট্ট একটা মিস্টেক বোধহয় করে ফেলেছে এখানে মুস্তাফিজ। মা দিল হবে, যেহেতু ওপরে লিখেছ বাবা, তাহলে নিচে একই রকম বিভক্তিযুক্ত শব্দ ব্যবহার হবে। মুস্তাফিজ, তোমার বক্তব্য কি? হুম,
বক্তব্য এটাই যে হলো হলো বইতে যেটা লেখা ছিল আমি ওটাই হলো লিখেছি।
তাই ঠিক আছে। শূন্য শূন্য যোগ করলে শূন্য, বলতে বলতেই প্রথম ম্যাথটা কিন্তু সে সম্পূর্ণ করেছে দারুণ ভঙ্গিতে। এক মাসে পরে একশো চুয়ান্ন পৃষ্ঠা, দুই মাসে পরে দুইশো পঁচাত্তর পৃষ্ঠা, অর্থাৎ দ্বিতীয় মাসে তার পড়াশোনার গতি দারুণ গতিতে বাড়িয়ে দিয়েছে মুস্তাফিজের মতো। সে মোট পড়ে চারশো উনত্রিশ পৃষ্ঠা এবং এই যোগটাও কিন্তু ঠিক আছে। আমরা তৃতীয় ম্যাথে যাই এবং শেষ ম্যাথ, শেষ ভালো যার সব ভালো তার। মুস্তাফিজ কি বলো?
ঠিক।
ঠিক, সে ঠিক বলেছে। দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে একশো ছত্রিশ জন, কিন্তু জন লেখার জায়গা সে পায়নি, একটু ওপরে সে গিয়ে জনটা কিন্তু লিখে ফেলেছে। যদি তুমি দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে এই কথাগুলি এখানে যে দুই নাম্বার প্রশ্ন দিয়েছো, তাই না, দুই নাম্বার যে নাম্বারটা দিয়েছো, এই দ্বিতীয়টা যদি এখান থেকে শুরু করতে অথবা একটু ছোট করে লিখতে, তাহলে জন কিন্তু এখানে ধরতো, তখন খাতাকে আরো পরিচ্ছন্ন সুন্দর লাগতো। এজন্যই বলা হয়ে থাকে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। যা হোক, এখানে তুমি যদি এই চিহ্নটা দাও সেটা তোমার জন্য বেটার হয়। তারপরে ছাত্রী আছে একশো বিশ জন, যেহেতু জন উপরে লিখেছে সুতরাং সে ডাবল কমা দিয়ে বুঝিয়ে দিয়েছে যে নিচেও জন হবে। শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে দুশো ছাপ্পান্ন জন। এবারে কিন্তু সে ওই ভুলটা করেনি, এবার আর উপরে লিখেনি, নিচে লিখেছে, অর্থাৎ আগের বারে লিখেছে ওপরে, এইবারে নিচে, উপরে নিচে কাটাকাটি হয়ে মাঝখানে জন হবে, সে বুঝিয়ে দিয়েছে। দারুণ দারুণ ট্যাকটিস আমরা লক্ষ্য করলাম মুস্তাফিজুরের পক্ষ থেকে, দারুণ একটা স্মুথ স্মাইলিং লক্ষ্য করলাম মুস্তাফিজুরের পক্ষে। জনটা তোমাকে এইখানেই লিখতে হবে, একটু জায়গা ছিল, অথবা তুমি যদি একেবারেই খুব সমস্যা হয় উপরে লিখতে পারো, নিচে লেখার কোনো চান্স নেই। এটা পড়াশোনার ভাষায়, লেখার ভাষায় সিদ্ধ নয়। এবং এই প্রশ্নটাও হয়ে গেল। আমি তোমার পরিশ্রমকে সাধুবাদ জানাই, সেই সাথে তুমি ত্রিশে, আমি মার্কস কাটলাম না, ত্রিশে ত্রিশ দিলাম। আশা করছি পরবর্তী পরীক্ষাগুলোতেও তুমি ভালো করবে এই প্রত্যাশায় শেষ করছি আমি মাহফুজ।
আর এদিকে আমার সাথে রয়েছে অত্র প্রতিষ্ঠানের কৃতি সন্তান মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ, কিছু বলার আছে কিনা শেষে?
আমার কোনো বলা নেই, আপনি বলেন।
আমার তোমার কিছুই বলার নেই। আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু একটা বলো, কিভাবে পড়াশোনা করেছো তুমি, কিভাবে করছো?
আমি পড়াশোনা ম্যাডাম মন দিয়ে করেছি।
এখন মন দিয়ে করছো? আচ্ছা, মনের সাথে মাথা ব্যবহার করতে হবে। মন এবং মাথার মস্তিষ্কের সংমিশ্রণ যদি সঠিকভাবে ঘটে, সেটা আমাদের সঠিকভাবে সঠিক হয়, সেটা আমাদের জন্য ফলপ্রসূ হয়ে বয়ে নিয়ে আসবে সাফল্য।
সঠিক সঠিক হয়।
সেই প্রত্যাশায় শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।